ছড়ালো সবার কানে।
তোমার ওই গৃহবধূ নির্যাতিত তোমার ঘরে, কেন সে নির্যাতিত ছড়ালো সবার কানে?
তোমার ওই গৃহবধূ নির্যাতিত তোমার ঘরে, কেন সে নির্যাতিত ছড়ালো সবার কানে? জাতপাতের করো লড়াই, জাতিপাতের করো লড়াই, গ্রামের শুনি মড়ল তুমি, পরের তুমি করো বিচার, ঘরের বধূ বিচার পায়নি।
করে তুমি বড় বিচার, ঘরে বধূ বিচার পায়নি।
মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ জি ভাই, বেদ করানো এই বলেছে, কলব ধুয়ে মানুষ ভজ, তার কাছেই সব রয়েছে। তোমার
তোমার ওই গৃহবধূ নির্যাতিত তোমার ঘরে, কেন সে নির্যাতিত ছড়ালো সবার কানে? কেন সে নির্যাতিত ছড়ালো সবার কানে?
জাতিতে মানুষ আমি, জাতিতে মানুষ আমি, এই কথা যে সত্য মানি, সকল মানুষ স্বজাতি মোর, এটাও সত্য জানি। মানবতাই আমার ধর্ম, মানব সেবাই কর্ম আমার, বেদামি মেনেছি যে ভেদামি মানি নায়ার।
বেদামি মেনেছি যে বেদামি মানি নয়া।
আমি যে প্রেম ছাড়া আর এইভাবে কিছুই জানি না, চিরদিন থাকবে না কেউ এইভাবেরই এই মাঝারে।
তোমার ওই গৃহবধূ নির্যাতিত তোমার ঘরে, কেন সে নির্যাতিত ছড়ালো সবার কানে? কেন সে নির্যাতিত ছড়ালো সবার কানে?
প্রেমকে সত্য মেনে, প্রেমকে সত্য মেনে আমি প্রেময় হয়েছি, ভেদের আধার দূর হবে গো, সত্যের হয় হবে জানি। ভেদের আধার দূর হবে গো, সত্যের জয় হবে জানি। বিবাদের কারাগারাজ এসো মোরা চূর্ণ করি, জীবনকে এসো মোরা আজকে পূর্ণ করি।
জীবনকে এসো মোরা আজকে পূর্ণ করি।
এক নতুন পৃথিবী আজ এসো সকলে গড়ি, চলো আজ সকলেতে সত্যের হালটি ধরে।
তোমার ওই গৃহবধূ নির্যাতিত তোমার ঘরে, কেন সে নির্যাতিত ছড়ালো সবার কানে,
কেন সে নির্যাতিত ছড়ালো সবার কানে।
ধন্যবাদ জনাব শামসুল আলম এবং তার সহশিল্পীদের অসাধারণ পরিবেশনা, খুব সুন্দর লাগলো। সবাই একটু হাততালি দিন ওদের জন্য। সম্প্রীতি, ঐক্য এবং মানবতার যে জয়গান, তা আমরা এই জারিগানের মধ্য দিয়ে শ্রবণ করলাম। এখন আমরা জনাব আব্দুল হাসিব এবং তার সহশিল্পীদের উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নেব।